নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা ইউটিউবে একটা নতুন অপশন আইছে যেটা হাইপ অপশন। আপনারা নিচে আপনারা LOCAL JOB UPDATE নিচে কমেন্টে যেটা স্ক্রল করলে পরে আরেকটা অপশন আইব হাইপ, আপনারা দেখতে পারবা। এই হাইপ অপশনে গিয়ে আপনারা সবাই একটু হাইপ দিয়ে দিবা। আপনারা একটা হাইপে কিন্তু ভিডিও বানাইতে নেক্সটে আরো বেশি মোটিভেশন জাগবো। এই হাইপ করতে গেলে আপনারা কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু একটা হাইপে কিন্তু আমরা মোটিভেশন জাগবো। আপনারা প্লিজ এই বাইরে আপনারা সাপোর্ট করবা এবং আগামী দিনে আমরা এরকম চেষ্টা করবো একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনো ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, আপনারা এখানে বরাকভ্যালির সবাই এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বাকি আগে আপনারা কাজ সম্বন্ধে ডিটেলসে বুঝবা। অনেক সময় আসুন আপনারা ভিডিও স্কিপ করে দেখে ডাইরেক্ট স্কিপ করে দেখুন এবং স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করা যান গিয়া। তো এখানে আগে আপনারা কাজের ডিটেলসটা সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা। তো আজকের যেটা সর্বপ্রথম কাজ যেটা আছে, এখানে চাকরির বিজ্ঞপ্তি আপনারা এখানে দেখতে পারবা। সিমেন্ট কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। সিমেন্ট কোম্পানিতে কর্মী নিয়োগ পোস্ট হলো আপনাদের, আপনারা যেটা এই কাজের পোস্টটা যেটা আছে এখানে আপনারা পোস্টটা যেটা হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ ও মার্কেটিং এর কাজ। আপনারা সম্পূর্ণ সিমেন্ট কোম্পানির মধ্যে সেলসের আপনারা কাজ থাকবো। এখানে আপনারা দেখতে পাবেন কাজের স্থান হলো সম্পূর্ণ বরাক উপত্যকায়। আপনারা বরাকভ্যালি সম্পূর্ণটা আপনারা এখানে মার্কেটিং এর কাজ থাকবো। সেলসের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনারা এই যে জিনিসটা মেনশন করা আছে আপনারা দেখতে পারবা, সেলসের যারা অভিজ্ঞতা আছে আপনারা অলরেডি সেলসের কাজ করডা। আমি আশা করি আমার বরাকভ্যালির মধ্যে অনেকেই আছেন যারা সেলসের অভিজ্ঞতা আছে। তো ফ্রেশার্সরা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারত না। তো এখানে যারা সেলসের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আপনারা যে সময় সিভিটা সেন্ড করবা, সিভি যে সময় শর্টলিস্টেড হইব আপনাদের, তারপরে আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা সম্পূর্ণ আপনার কথাবার্তার মাধ্যমে আপনারা স্যালারিটা ফিক্সড করাইব এই কাজে লাগি। যারা কাজের অভিজ্ঞতা আছে তারাই আজকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করুন। তো এখানে আরেকটা সেকেন্ড যেটা জিনিস মেনশন করা আছে, শুধু আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা, কোনো ধরনের আপনারা কল করতে পারতেন না এখানে, কারণ এখানে মেনশন করা আছে অলরেডি। তো শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করে দিবা। আপনারা যারা সিভি শর্টলিস্টেড হইব শুধু তারাই এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করাইব। অনেক সময় আপনারা মেসেজ করুন সিভি দেওয়া হয়েছে, কোনো ধরনের রিপ্লাই আইছে না। তো রিপ্লাই না হওয়ার কারণ হলো একটাই, যারা সিভি শর্টলিস্টেড হয় শুধু তারাই কিন্তু সিভির এখানে রিপ্লাই দেওয়া হয়। তো এখানে আপনারা যোগাযোগ একটা নম্বর আপনারা দেখতে পারবেন 9436115418। এই ফোন নম্বরে আপনারা এই কাজের জন্য আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা এবং আপনারা যে এরিয়া থেকে অ্যাপ্লাই করবা, আপনারা সিভি সেন্ড করে নিচে আপনারা লোকেশনটা আপনারা এখানে মেনশন করে দিবা, আপনারা কোন লোকেশন থেকে আপনারা এই জবটা অ্যাপ্লাই করবা। সো আজকের যেটা সেকেন্ড যেটা কাজ আছে, এখানে আপনারা প্রাইভেট স্কুলের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারবো Office of the Principal, Lala Rural College, Lala, Hailakandi, Assam থেকে আপনারা ওয়াক ইন ইন্টারভিউ যেটা বাকি কাজ সম্বন্ধে এবং ওয়াক ইন ইন্টারভিউ নিচে আপনারা মেনশন করা আছে। ভিডিও সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবো আপনারা। Walk in interview for the post of guest faculty, purely temporary basis। আপনারা কাজটা যেটা সম্পূর্ণ টেম্পোরারি বেসিসে কাজ থাকবো। এখানে সাবজেক্ট এবং নম্বর গেস্ট ফ্যাকাল্টি আপনারা দেওয়া আছে। বেঙ্গলি টিচার যেটা দেখতে পারবে একটা পোস্ট আছে। সেকেন্ড যেটা পোস্ট আছে আপনারা ইকোলজি এনভায়রনমেন্টাল সায়েন্স, এটাও আপনারা এখানে একটা পোস্ট আছে। ইংলিশ সাবজেক্টের জন্য একটা পোস্ট, হিস্ট্রির জন্য একটা পোস্ট, পলিটিক্যাল সায়েন্সের লাগে আপনারা এখানে একটা পোস্ট। 6 নম্বর যেটা পোস্ট আছে হেলথ ওয়েলনেস যোগা স্পোর্টস, এটা হলো আপনাদের একটা পোস্ট। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা, তো আপনারা এখানে দেখতে পারবা কোয়ালিফিকেশনটা একদম অল্প পড়াশোনা এখানে কাজ করার সুযোগ আছে। Good academic career for HSLC to post graduation। আপনারা এখানে মেট্রিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন অবধি যারা আছেন, আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। নেট, তাছাড়া আপনাদের SLT prepared except for আপনারা serial number 6। Interested and eligible candidates may attend walk in interview, যেটা আপনারা ডেট মেনশন করা আছে দেখতে পারবো। Walk in interview to be held আপনারা আগামী 2 তারিখ 2/8/2025 সালে আপনারা এখানে ইন্টারভিউ। তো আগামী 2 তারিখ আপনার ইন্টারভিউ, আপনারা তো সময় আছে। টাইমিং যেটা দেখতে পারবেন সকাল 11টা থেকে আপনার ইন্টারভিউ শুরু হইব এট the office. আপনার এখানে অফিস যেটা মেনশন করা আছে আপনারা দেখতে পারবা। তো এখানে আপনারা একটা জিনিস দেখতে পারবা, নো টিএডিএ, এই কাজের জন্য কোনো ধরনের টিএডিএ দেওয়া হইতো না। ওয়ার্ক ইন ইন্টারভিউ যেটা হলো আগামী আপনারা 2 তারিখ। অ্যাড্রেস যেটা আপনারা এখানে দেখতে পারবা লালা হাইলাকান্দি থেকে আপনারা যেটা লালা হাইলাকান্দিতে আপনারা অফিস অফ the principal আছে, এই লালা রুরাল কলেজ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আগামী 2 তারিখ ইন্টারভিউ। আপনারা যারা ইচ্ছুক আছেন, যারা টিচারের পোস্টে কাজ করতে চান, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা আগামী 2 তারিখে সবাই ভালোভাবে ইন্টারভিউ দিবা। সবাই বেস্ট অফ লাক। আজকের 3 নম্বর যেটা চাকরি আছে এখানে জব ফর ওমেন, আমার যারা বোনরা আছেন আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা কাজটা যেটা দেখতে পাবেন, Multinational service provider company is giving job for women at Silchar with good salary। তো এখানে আপনারা মাল্টিন্যাশনাল সার্ভিস প্রোভাইডার কোম্পানির তরফ থেকে আপনারা আমার যারা বোনরা আছেন আপনারা কি এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা ভালো স্যালারি একটা থাকবো, গুড স্যালারি প্লাস ইনসেন্টিভ থাকবো, পিএফ থাকবো, ইএসআইসি থাকবো।
তো এই কাজের জন্য আপনারা দেখতে পারবেন ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল ট্রিপও থাকবো। আপনারা এখানে কোম্পানির তরফ থেকে আপনারা সম্পূর্ণ ট্রিপ দেওয়াইব। আপনারা কাজটা যেটা আছে এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, তো আপনারা এখানে নিচে যোগাযোগ নম্বরে এখানে যোগাযোগ করতে পারবা। মিনিমাম আপনারা কোয়ালিফিকেশন যেটা হলো গ্র্যাজুয়েট থাকতে লাগবো। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা ভ্যাকেন্সি লিমিটেড। যোগাযোগ নম্বর হলো আপনারা 757782416। সেকেন্ড যেটা নম্বর আছে আপনারা 9954035918। এই দুইটা নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এই পোস্টে লেগে অ্যাপ্লাই করতে পারবা। আজকের 2 নম্বর সরি 4 নম্বর যেটা কাজ আছে এটা আপনারা একটা হার্ডওয়্যার শোরুমের থেকে জব ভ্যাকেন্সিটা, জব অ্যালার্ট চাকরি বিজ্ঞপ্তি। একটি হার্ডওয়্যার শোরুমের জন্য একজন পুরুষ কর্মী সেলসম্যান প্রয়োজন। তো আমার যারা বাইরে আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্টটা যেটা হলো আপনারা হার্ডওয়্যার দোকানের মধ্যে আপনারা সেলসম্যানের কাজ থাকবো। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পারবেন 10th। আপনারা যদি মেট্রিক পাস থাকুন তাহলে আপনারা এখানে কাজ করতে পারবেন 10th or 12th pass. প্রার্থী শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। তো যারা শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যদি চীন পরিচিত যদি কেউ থাকে শ্রীভূমি অঞ্চলে তাহলে তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে। তো ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবা। বয়স যেটা দেখতে পারবা 18 থেকে 30 বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেলসের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। যারা সেলসের কাজ করিয়া এরিয়া আপনারা যদি সেলসের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট আপনারা দেখতে পারবেন কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 9706159699। সেকেন্ড যেটা নম্বর আছে আপনারা 7002657643। এই দুইটা নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। সো বন্ধুরা আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখাইব। টাটা।